হাই বন্ধুরা, আজকের আমি আমার দেশের বাড়িতে এসেছি। প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে এবং আজকের আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। যাই হোক, আমার এই ঘরের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, আপনারা সবাই দেখুন আমার এই ঘর। আমি এই ঘরের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য শুভকামনা করবেন। সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সাহায্য আমার হচ্ছে একান্ত কাম্য। এই যে বাইরে বাইরে পজিশান আপনারা দেখুন। বাইরে ওই যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাধবীলতা গাছ আমার ছাদের উপর উঠেছে মাধবীলতা। এই যে বাইরে দেখছো বন্ধুরা, এই পেয়ারা গাছ। এই যে এটা আমার ঘরের বারান্দা, আপনারা দেখুন, এই হচ্ছে ঘরের বারান্দা। অনেক দিন অনেক দিন পরে আমি গ্রামে এসেছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার ঘর। এই আমি আমার বারান্দাতে হাঁটছি। এখন হচ্ছে কারেন্ট নেই, এখানে কারেন্ট নেই। কারেন্ট কিছুক্ষণ আগে চলে গেছে। এই অন্ধকার গ্রাম অঞ্চল তো বন্ধুরা।